আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এখন যে মাছগুলো দেখছেন এগুলো সবই হলো বোয়াল মাছের পোনা, একদম ন্যাচারাল ব্রিডিংয়ের বোয়াল মাছের পোনা। এগুলো আসলে আমি আপনাদের বলে থাকি যে আমার একটি কালভার্ট আছে যেখানে জাল পাতা থাকে, সেখানে খাল থেকে বোয়াল মাছ এসে বিলের ভিতরে ডিম ছেড়ে দেয়। তো সেই জায়গা থেকেই মূলত এই জালের ভিতরে এই বোয়াল মাছের পোনাগুলো বাজে। আর এই বোয়াল মাছের পোনাগুলো আমি পুকুরে ছেড়ে দেব। এই যে দেখতেছেন যে পুকুরটা, এই পুকুরে ছেড়ে দেব। এই যেমন এই যাও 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 যাও, ওই ওই যে একটা দুটা মারা গেছে, ওই যাইতেছে। সবগুলো বোয়াল মাছের পোনা, সব বোয়াল মাছের পোনা। যাও যাও যাও, হ্যাঁ সৈনিকেরা বের হও। দেখতে পাচ্ছেন আসলে এটার ভিতরে শোল মাছও আছে। এই শোল মাছে তো এরকম ভাসমান অবস্থা দেখলে তো খাইয়ে ফেলাইবে। যাও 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 যাও, হ্যাঁ যাও যাও যাও, ওই যাইতেছে যাইতেছে যাইতেছে, এই যাইতেছে, ওই একজনে যাইতেছে, ওই বোয়াল মাছের পোনা, এগুলো সব বোয়াল মাছের পোনা। এই যে মুখটা কত বড় মুখ, এদের মুখ কত বড়, বডি থেকে অনেক বড় হলো মুখ। আর এগুলো হলো নোনা।